এটাও চিপিং হ্যামার, ইলেকট্রিক ড্রিল। এটা দিয়েও আমরা ড্রিল করতে পারি, গর্ত করতে পারি, স্ল্যাব ভাঙতে পারি, ইট ভাঙতে পারি। এটা হচ্ছে রেসিপ্রোকেটিং স, এটা দিয়ে আমরা খুব সহজে রড কাটতে পারি, তারপরে বাঁশ কাঠ এগুলো কাটতে পারি খুব সহজে। এটা হচ্ছে জেনারেটর। যদি রোড অ্যাক্সিডেন্টে যদি কেউ আটকা পড়ে থাকে, চাপা পড়ে থাকে, তাহলে আমরা এই হাইড্রোলিক স্প্রেডার দিয়ে উদ্ধার করে থাকি। তারপরে এটা আছে পাওয়ার ইউনিট। এ ধরনের সরঞ্জাম চালাতে হলে যে বিদ্যুৎ সাপ্লাই দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, তার জন্য এই পাওয়ার ইউনিট ব্যবহার করা হয়ে থাকে। তারপরে যে রোটারি হ্যামার ড্রিল, এই রোটারি হ্যামার ড্রিল দিয়ে আমরা কংক্রিট অথবা স্ল্যাব এটা ভাঙ্গি। তারপরে আছে রোটারি রেস্কিউ স, এটা দিয়ে আমরা পরে যদি কেউ আটকা পড়ে থাকে তাহলে সেই ডোরকে খোলার জন্য আমরা এই ডোর ওপেনার ব্যবহার করে থাকি। খুব সহজে এটা দরজা খোলা যায়। তারপরে এটা হচ্ছে chipping hammer, hydraulic big chipping hammer. এটা দিয়ে আমরা কংক্রিট অথবা স্ল্যাব চিপ করতে পারি, ভাঙতে পারি খুব সহজে। এটা কংক্রিট অথবা স্ল্যাব ভাঙা যায়। এই যে আখি, আখি এখন তোমাদেরকে সাহস যোগাবে, ভয়ের কোনো কারণ নেই। চলো, ঘূর্ণিঝড় আরো এ ধরনের অনেক কিছু আছে যেটা স্বাভাবিক পরিস্থিতি কোনো কারণে যদি অস্বাভাবিক হয়ে যায় তাহলে সেটা দুর্যোগ। এখন দুর্যোগ ও প্রশমন দিবস আজকে, এবারে প্রতিপাদ্য বিষয় হচ্ছে সম্মিলিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ। দুর্যোগ আমাদের বছরে আসে, কিন্তু সেটা আমরা সম্মিলিতভাবে প্রতিরোধ করতে হবে, সমান থাকতে হবে। তাহলে যে কোনো দুর্যোগে আমাদের যান ও মালের ক্ষয়ক্ষতির পরিমাণ কমিয়ে রাখা সম্ভব। তো আজকে এই আলমডাঙ্গা উপজেলায় দুর্যোগ প্রশমন দিবস উপলক্ষে ফায়ার সার্ভিসের একটি মহড়া দেখানো হবে। দুর্যোগে আমাদের ফায়ার সার্ভিসের প্রস্তুতি।
এই অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আলমডাঙ্গা এসিল্যান্ড মহোদয় এবং উপস্থিত সকলেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুর্যোগ ও প্রশমন দিবস আমরা তখন সেটা আমরা দুর্যোগ বলি। যেমন আমরা
আরে গাড়ি সাইড।
এরা তো দাঁড়ায় পড়ছে, আমরা ঘুরে।